প্রিয় মানুষকে হারালে আপনার তিনটি উপায় আছে যার মাধ্যমে নিজেকে আগলে রাখতে পারেন। তিনটে বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং যারা লাইক করেননি এখনও অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। একটা জিনিস সবসময় কমন আছে, আপনি গ্রামে যান, শহরে যান, কেউ একজন মারা গেল, প্রিয় আমার ব্যক্তিকে হারালাম, কেউ একজন কান্না করতেছে, অন্যরা হয়তো অনেকে বলে যে তুমি কান্না করো না, আমরা আছি। এই যে কান্না করো না আমরা আছি, সেটা তার একটা সাপোর্ট হয়। কিন্তু সাইকোলজিক্যালি কি হয় জানেন, তাকে ভেন্টিলেশন করাটা খুবই গুরুত্বপূর্ণ। যেই ইনসিডেন্টটা হলো সেজন্য তার কান্না পাবে। কান্না কি একটা আচরণ, আচরণটা প্রকাশ পাচ্ছে, এটা একটা ভেন্টিলেশন হচ্ছে। আমরা আমরা ভেন্টিলেটর লাগাই ঘরের ভিতরে, হাওয়াটা যেন বাইরে যেতে পারে এবং বাইরে বাতাসটা ভিতরে আসতে পারে, তাই না? সো যখন একটা মানুষ বা আমার প্রিয় মানুষকে আমি হারিয়ে ফেললাম, তখন যদি আমি কান্না না করি তাহলে আমার ভিতরে কিছু চিন্তা, কিছু অনুভূতি থেকে যাবে, যেটি পরবর্তীতে হয়তোবা আমার একটা খারাপ একটা মানসিক রোগ তৈরি করতে পারে। আপনারা জানেন অনেক সময় এটাকে মর্নিং বলা হয়ে থাকে অথবা গ্রিফ অ্যান্ড বেরিভমেন্ট বলা হয়ে থাকে, যেটা শোকগ্রস্ত ব্যক্তির মধ্যে অনেক সময় দেখা যায়। সো এটা হতে পারে, অথবা আমার একটা সময় রাগ বেড়ে যেতে পারে, অনেক বেশি বিরক্ত প্রকাশ করছি, একটা সংসারে বিলং করতে পারছি না, কারোর সাথে মনে হয় কানেকশন রাখার দরকার নেই, একা থাকাই ভালো, যেটা বিষণ্ণতার ক্ষেত্রে হয়ে থাকে। সেই ধরনের সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রে হতে পারে। তাহলে প্রথমেই এক নম্বর যেটি করতে হবে, শোকের অনুমতি দিন। এই অনুমতি বলতেই আমার শোক আছে সেটিকে আমি ফিল করব, দরকার হলে আমার কান্না আসলে আমি সেটিও আমি কান্না করব। দুই নম্বরে প্রতিদিন ছোট একটা রুটিন করেন এবং সেটি বজায় রেখে চলেন। আপনার যে রুটিনটি সেটি কিন্তু আপনি বিভিন্নভাবে করতে পারেন। আপনি করতে পারেন প্রতিদিনে একটা রুটিন করতে পারেন, আজকে আমার কি কি কাজ আছে, একটা খাতা কলম নিয়ে লিখে ফেলতে পারেন যে এই কাজগুলো আমার আজকেই করতে হবে। আপনি কি করতে পারেন, আপনি সপ্তাহে একটা রুটিন করতে পারেন, মাসের একটা রুটিন করতে পারেন। দরকার হলে এই বছরে আমার এই ডিগ্রিটি আমি অর্জন করার জন্য যা যা করার আমি করব, সেই ধরনের একটা রুটিন করতে পারেন। তিন নম্বরে যে বিষয়টি, তার স্মৃতিকে ভালো কাজে রূপ দিন। দেখেন, শোক যখন হয়, যার জন্য শোক হচ্ছে তার সাথে আমার একটা কানেকশন আছে, একটা বিলঙ্গিংনেস আছে, অনেক দিনের একটা সম্পর্ক, একটা অ্যাটাচমেন্ট আছে। তো ওই জায়গাটাতে আমার হয়তো বা বিভিন্ন রকমের স্মৃতি রয়েছে, সে আমাকে ভালো দেখতে চেয়েছে, তাকে আমি ভালো দেখ ভালো রাখার চেষ্টা করেছি, সে এই জিনিসগুলোকে ভালো বলতো, যেটা আমার ভিতরে কিছু কিছু আছে, কিছু কিছু নেই। যেই জিনিসগুলো নেই সেগুলো আমি কিভাবে অর্জন করব? অর্জন যদি আমি করি তাহলে ওই যে ব্যক্তি আমার লাইফে এখনও নেই, হয়তো সে একটা জায়গা থেকে হলেও সে কিন্তু এটাকে অনুভব করবে, এটাকে এটাকে আপনাকে হয়তো ওই জায়গাটা দিয়ে আশীর্বাদ করবে, আপনাকে দোয়া করবে। সো এই দোয়া পাওয়ার জন্য অন্তত আমি যেটা করব, আমার দৈনন্দিন যে কাজগুলো সেগুলো করব এবং তার যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করব। এবং সাথে সাথে এ একটা জিনিস আমরা বলি, অনেক সময় এটাকে অনেক সময় এটাকে হয় কি যে মিলাদের মাধ্যমে কিন্তু আমাদের একটা হিলিং হয়। আমরা যদি পাঞ্জাবি পড়ি, আমরা যদি নামাজ পড়ি, বা আমরা ধর্ম করে ধর্মকর্ম করে তার জন্য দোয়া করি, আশীর্বাদ করি, সে যেখানে আছে সৃষ্টিকর্তা বিধাতা আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক, তখন কিন্তু আমার ভিতরে মনে একটা শান্তি লাগে। তো এই শান্তিটাও আমি কিন্তু নিজে নিজে নিয়ে আসতে পারি। অবশ্যই এই তিনটি জিনিস আপনি ফলো করবেন, বা আশেপাশে যদি কেউ থাকে তার উদ্দেশ্যে এই তিনটা জিনিস সাইকোলজিক্যাল বিষয় আপনি নিজে অর্জন করে তাদেরকে আপনি সাহায্য করবেন। আপনি চাইলে আমাদের ভিডিওটি শেয়ারও করতে পারেন। তো যদি শেয়ার করেন, সাবস্ক্রাইব করে রাখলে হয়তো এই ধরনের ভিডিও আরও পাবে। সো আজকে ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।